আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণাকে কেন্দ্র করে উত্তপ্ত রাজনৈতিক অঙ্গন। আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনের সংসদীয় আসনের সীমানা নির্ধারণ, ভোটার তালিকা চূড়ান্তীকরণ, রাজনৈতিক দল নিবন্ধন এবং দেশীয় পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন সহ নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ কাজের সময়সূচি নির্ধারণ করা হয়েছে। কমিশনের এই রোডম্যাপ ঘোষণাকে স্বাগত জানিয়েছে দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি। তবে এই রোডম্যাপ প্রত্যাখ্যান করে নির্বাচন প্রতিহতের ঘোষণা দিয়েছে জামায়াতে ইসলামী। অন্যদিকে জাতীয় নির্বাচনের আগে গণপরিষদের দাবিতে কঠোর কর্মসূচি ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি। নির্বাচনের রোডম্যাপ ঘোষণার পর এক সংবাদ সম্মেলনে এনসিপির পক্ষ থেকে দাবি করা হয়, দলের সর্বোচ্চ পর্যায়ে নেতাদের সিদ্ধান্তক্রমে উনিশ আগস্ট থেকে পহেলা সেপ্টেম্বর পর্যন্ত গণপরিষদ নির্বাচন, নতুন সংবিধান ও বিচার সংস্কারের দাবিতে নয় বিভাগের সাতাশ উপজেলায় উঠান বৈঠক ও সাংগঠনিক সভার আয়োজন করা হবে। এই কর্মসূচির লক্ষ্যে নতুন গণপরিষদ নির্বাচন ও নতুন সংবিধান।